পাঁচ নম্বর কুফল হচ্ছে পাপের। মানুষ যখন পাপ করতেই থাকে তখন অন্তর পাথরের মতো ধীরে ধীরে শক্ত হয়ে যায়। অন্তর যখন পাথরের মতো শক্ত হয়ে যায়, পাথর থেকে তো আর পানি বেরোয় না। তবে আল্লাহর সৃষ্টিতে কিছু পাথর আছে, আল্লাহ কোরআনে বলছেন ওখান থেকেও পাথর, পাথর থেকেও পানি বেরোয়। হ্যাঁ, কিছু কিছু পাহাড় আছে, হ্যাঁ, সেগুলোতে কি হয়, লামায়াতাফাজ্জারু মিনহুল আনহার, কিছু কিছু পাথর এমন পাথর আছে যেগুলো থেকে নহর, নদী নালা প্রবাহিত হয়েছে। হ্যাঁ, ওয়াইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহা, আর কিছু কিছু পাথর বিদীর্ণ হয়ে ফেটে যায় আর সেখান থেকে পানির ঝর্ণা প্রবাহিত হয়। ওয়াইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, আর কিছু কিছু পাথর আছে যেগুলি খসে পড়ে আল্লাহর ভয়, পাথরের মতো আল্লাহর ভয় আছে, পাথর থেকে পানি বেরোয়। কিন্তু মানুষের অন্তর যখন পাথরের মতো শক্ত হয়ে যায় তখন চোখ শুকিয়ে যায়, অশ্রু প্রবাহিত হয় না, মন নরম হয় না। মন নরম করার চেষ্টা করে, মন নরম হয় না। অন্তরকে এগিয়ে নেওয়ার চেষ্টা করে, হয়তো তিরস্কার করে, যখন বালা মুসিবত আসে, স্ত্রী মরেছে, স্বামী মরেছে, ছেলে মেয়ে মরেছে, বাপ মা মরেছে, বা কিছু হয়েছে, বড় ধরনের বিপদ আপদ হয়েছে, দুর্ঘটনা হয়েছে, তখন অন্তরকে নরম করার চেষ্টা করে, কিন্তু নরম হয় না, আল্লাহর দিকে ফিরে আসে না। আল্লাহ অন্তরে এমনভাবে মোহর লাগিয়ে দেন, তখন চোখ শুকিয়ে যায়, অন্তর শক্ত হয়ে যায় আর চক্ষু শুকিয়ে যায়। সূরা মুতাফফিফিন আয়াত নম্বর চোদ্দতে আল্লাহ ইরশাদ করেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, শোনো, রানা আলা কুলুবিহিম, যারা পাপিষ্ঠ তাদের অন্তরে জং মরিচা লেগে গিয়েছে। মা কানু ইয়াকসিবুন, কিসের কারণে? তাদের কর্মফল হিসাবে, তাদের কৃতকর্মের কারণে, তাদের পাপের কারণে, মানুষের পাপের কারণে এইরকমটা হয়।